বাড়ি থেকে বের করে দেবে, রাস্তায় নামিয়ে দেবে তারা। তাই গানের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, আশা করি খুবই ভালো লাগবে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। কি কথাটা ঠিক না? যেই মানুষটির জন্য সারাটা জীবন আপনি সর্বস্ব ত্যাগ করে দিলেন, তারাই নাকি একদিন বাড়ির বাইরে বের করে দিল। তাই গানের ভাষায় বলছেন, অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর। যতন কইরা ভাঙ্গে রে অন্তর, যতন কইরা ভাঙ্গে রে অন্তর।